Where you go? Looking?
Yes.
Sightseeing?
We are coming here only visit and I want to know what is this.
This is the Sheikh Zayed home.
Sheikh Zayed home?
Yes.
এই দেশের শেখ জাহিদ বিন খলিফা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বুক স্টল, এন্ড এখানে হচ্ছে এদেশের সম্পূর্ণ বিষয়গুলো হচ্ছে এই বইগুলোর ভিতরে হচ্ছে লেখা আছে। নাম কি है आपका? Thank you. চলো bye bye, nice to meet you. ও হো হো হো, ব্লগ করতে है। What's up everybody, this is me Surabh, I'm back to another new vlog. So guys, আজকে চলে আসছি আলাইন জালি পার্কে। কারণ হচ্ছে এখানে হচ্ছে একটা পাবলিক প্লেস, আর এই পাবলিক প্লেসটা দেখতে আসলে অনেক সুন্দর। আর পাবলিক প্লেস মানে বুঝছেন তো, সবাই এসে হচ্ছে এখানে একটু রেস্ট করে। আর এখানে এই জালি পার্কে কি কি রয়েছে আজকের ব্লগে থাকছে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আবার নতুন একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে আসলাম, সবাই আমাদের সাথে থাকুন।
গাইস, এখন আমরা চলে আসছি জালি পার্কে। আর এখানে আজকে সর্বপ্রথম আমি একটা ইম্পর্টেন্সি দেখাবো, কারণ প্রত্যেকটা মানুষ আমরা যখন একটা পার্কে যাই বা কোনো একটা প্লেসে ঘুরতে যাই, তখন আমাদের একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে টয়লেট। এই জিনিসটা কারণ হচ্ছে আমরা আমাদের ইমার্জেন্সি সারানোর জন্য হচ্ছে আমাদের টয়লেটটা প্রয়োজন। সো এটা হচ্ছে একদমই রোডের পাশে জালি পার্কের। আপনি যখন ঢুকবেন বাম পাশটাতে হচ্ছে এই এটা, আপনি এখানে আপনার ইমার্জেন্সিটা এখানে সারতে পারবেন। রাইট now আমি আছি হচ্ছে একবারে পার্কের মিডল পয়েন্ট, আর এখান থেকে হচ্ছে পুরা পার্কের ভিউটা আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি, কারণ এই দিকে ভিউটা একটু কম আসবে, কারণ এই দিক থেকে হচ্ছে সূর্য আলোটা ডিরেক্ট আমাদের ক্যামেরায় পড়তেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যে এটা একটা সুইমিং, বাট এটা কোনো সুইমিং না, এইটা হচ্ছে আপনারা দেখার জন্য, মানে মানুষ যখন আসবে সৌন্দর্যের জন্য হচ্ছে এই যে এখানে একটা রয়েছে, অ্যান্ড এখানে রয়েছে, তারপর ওইদিকে রয়েছে, মানে এরকম অনেকগুলা সুইমিং এর মতো মানে ফানিগুলাকে জমাট করে রাখছে সবাই। অ্যাকচুয়ালি পার্কে আসার কারণটা হচ্ছে মানুষ হয়তো বাসা বাড়িতে থাকতে থাকতে অনেকটা বোরিং হয়ে যায়, অ্যান্ড হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে ঘোরার মতো প্লেস পায় না। এই জন্য হচ্ছে এই পার্কগুলাতে, যে পাবলিক পার্কগুলো রয়েছে, এখানে এসে হচ্ছে বাচ্চাদেরকে ছেড়ে দেয়, নিজেরা একটু সবুজ শ্যামল গাছের ভিতরে একটু বসতে পারে, বসে আড্ডা দিতে পারে, কথা বলতে পারে। অ্যাকচুয়ালি এই কারণটা হচ্ছে আসা। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওরা সবাই বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করতেছে এন্ড সবাই বসে আছে। আমার ফ্রেন্ড জুয়েল হচ্ছে মানে রোদে হাঁটতে হাঁটতে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। জীবনটা ভিখারি পাইলাম না নারী, এটা হচ্ছে আমার কথা, আমার বন্ধুর কথা, কারণ we are single, right guys? We are extremely sorry for that, কারণ হচ্ছে আমরা এই পার্কের নামটা হচ্ছে ভুল বলছিলাম, আর এখানে হচ্ছে নামটা দেওয়া আছে আল জাহিলি পার্ক। আর এখানে হচ্ছে রুলস অ্যান্ড রেগুলেশন সবগুলো এখানে দেওয়া আছে। এখানে কি কি অ্যালাউড রয়েছে, কি কি অ্যালাউড নেই, সম্পূর্ণ এখানে লেখা রয়েছে, ঠিক আছে? সো আমরা নামটা ভুল বলেছেন, তার জন্য হচ্ছে দুঃখিত। জালি পার্কে হাঁটতে হাঁটতে হচ্ছে নিজের কাছে অনেক বেশি টায়ার্ড লাগতেছে অ্যান্ড হচ্ছে মেবি এটা একটা বটগাছ, আর বটগাছের নিচে এসে হচ্ছে একটু বসছি অ্যান্ড হচ্ছে গাছের যে একটা অক্সিজেন এটা হচ্ছে আমি নিচ্ছি। যখন আমরা গাছতলে বসি তখন আমাদের কাছে অনেক ভালো লাগে, কারণ হচ্ছে গাছের অক্সিজেনটা আমরা নিচ্ছি।
আসলে গাইস অলমোস্ট আমরা অনেক দূর ঘোরাঘুরি হয়ে গেছে, অনেক দূর দেখলাম, অনেক রোদ, তো আমরা অনেক তাড়াতাড়ি চলে আসছি, অনেক রোদের ভিতরে অনেক টায়ার্ড হয়ে গেছি। তো নেক্সট আমরা একটা গাছের নিচে একটু ছায়া নিচ্ছি। প্রকৃতি আমার থেকে অনেক ভালো লাগে।
গাইস এখানে রয়েছে ছোট্ট একটা রেস্টুরেন্ট, যেখান থেকে হচ্ছে ক্ষুধা লাগলে বা কোনো পানির প্রয়োজন হলে এখান থেকে আপনারা বাই করতে পারবেন। আল জাহালি পার্কের এই ভিউটা আমার কাছে অনেক বেশি স্পেশাল লাগছে, কারণ হচ্ছে আপনি যদি এখানে আসেন, আপনি এখানে বসে হচ্ছে পাবলিকলি বসবেন এন্ড হচ্ছে আপনার সামনে হচ্ছে পানির ঝর্ণা রয়েছে, ঝর্ণাগুলো হচ্ছে উপর দিকে ছাড়ে। এই জিনিসটা কিন্তু আমার কাছে স্পেশালি অনেক বেশি ভালো লেগেছে। আর একটা কথা হচ্ছে গাইস, এই আল জাহালি পার্কে মানে মোস্ট অফ the people হচ্ছে আরবিক। এই দেশের ম্যাক্সিমাম আরবিগুলো হচ্ছে আপনার আলাইনে থাকে, আর তারা হচ্ছে তাদের বাচ্চা নিয়ে, তাদের ফ্যামিলি নিয়ে হচ্ছে এই পার্কে এসে বসে একটু হচ্ছে তাদের টাইম স্পেন্ড করে এই পার্কে এসে। এই সবুজ শ্যামল ঘাসগুলো মানে অস্থির লাগে নিজের কাছে, অনেক সুন্দর। মনে হতে পারে এগুলো আর্টিফিশিয়াল, নো, এগুলো আর্টিফিশিয়াল না, এগুলো হচ্ছে অরিজিনালি ঘাস। এখানে একটা পুরনো ঘর রয়েছে, এখান থেকে এখান পর্যন্ত, but I don't know what is this. এখানে রয়েছে বাচ্চাদের জন্য কিছু জিনিসপত্র, যেমন এখানে বসে হচ্ছে গাড়ির মতো হচ্ছে এভাবে সে দোলনি খেলতে পারবে। অ্যান্ড এখানে রয়েছে এটা কি I don't know, but আচ্ছা এখানে বসে হচ্ছে এটা নাড়াচাড়া করতে পারবে। অ্যান্ড এখানে ছোট্ট একটা বাইক রয়েছে, অ্যান্ড এখানে একটা ভাই মেবি পাকিস্তানি, উনি এখানে বসে আছে। Guys, আপনারা জানেন যে আমার সাথে একটা বাচ্চা নিয়ে আসছি, সেটা হচ্ছে জুয়েল, অ্যান্ড তাকে একটা বাইক দিয়েছি আমি ড্রাইভ করার জন্য, সে ড্রাইভ করতেছে। ফিলিংসটা কি বন্ধু আসলে? হ্যাঁ,
আমি ল্যাংটা ছিলাম, ভালো হয়েছিলাম।
What do you want? Where were you go?
Only just looking, see.
Looking?
Yes.
Sightseeing?
We are coming here only visit and I want to know what is this.
This is the I think this is the Sheikh Zayed home.
Sheikh Zayed.
Sheikh Zayed home?
Yes.
Oh,
Sheikh Zayed.
I mean this is a traditional house, right? That one?
Traditional.
I don't know, but if you Afghanistan.
आप कहाँ से हो? पाकिस्तान का? Afghanistan.
If you want another side, there is the main gate. You will check. You can see what is this. Okay.
Okay, शुक्रिया।
আমার পিছনে যেই হাউসটা দেখতেছেন, অ্যাকচুয়ালি আমি জানার জন্য চেষ্টা করছি যে আসলে এটা কি। তো যতটুকু জানতে পারলাম এটা হচ্ছে এই দেশের শেখ জাহিদ হচ্ছে, এটা যেটাকে বলি হচ্ছে আমাদের সরকার বা দেশ যে চালায় তাদের মধ্যে একজন শেখ জাহিদ। এই বাড়িটা হচ্ছে অ্যাকচুয়ালি ওনার, কারণ এইখানে এই পার্কের ভিতরে এই একটা বাড়ি, এটা হচ্ছে এই শেখ জাহিদ শেখের হচ্ছে ঐতিহ্য। তাদের এখানে বাড়ি ছিল, বাট এই বাড়িটা আগের মতোই পড়ে আছে, বাট কোনো কিছুই করা হয় নাই। ও হো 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 হো,
ব্লগ করতে।
ব্লগ করতে হয়, আমি ইউটিউবার। গাইজ, আপনাদেরকে আমি বাইরে থেকে যে লুকটা দেখেছিলাম অ্যান্ড হচ্ছে এখন আমি ভিতরে আসছি, কারণ হচ্ছে আমি জানতাম না যে এখানে হচ্ছে ভিতরে ঢুকে হচ্ছে ভিজিট করা যায়, বাট ঢুকার পর হচ্ছে আমাকে পারমিশন দেওয়া হয়েছে অ্যান্ড হচ্ছে যে আমি ব্লগ করতেছি অ্যান্ড সেজন্য আমাকে পারমিশন দেওয়া হয়েছে। অ্যান্ড আমি এখানে আসার পর হচ্ছে আমাদেরকে আমাদের ভাই হচ্ছে একটু দেখা, ভাই হচ্ছে আমাদেরকে একটু আপ্যায়ন করলো অ্যান্ড ওকে ঠিক আছে। তো ভাই হচ্ছে আমাদেরকে একটু আপ্যায়ন করলো, আমরা এখানে একটু ভিজিট করব খাবারটা খাওয়ার পরে। তো এখানে কি কি রয়েছে আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। এখানে হচ্ছে লেখা আছে, আমরা যেটা হচ্ছে বাইরে আপনাদেরকে আমি বলেছিলাম সেটা হচ্ছে building with art a traditional in the United Arab Emirates and around the world. যেটা বলছিলাম সেটাই। এই যে দেখেন এখানে সব কিছু এখানে লেখা রয়েছে। এখানে আসছি অ্যান্ড হচ্ছে actually I am so happy, কারণ হচ্ছে আমাকে পারমিশন দেওয়া হয়েছে ব্লগ করার জন্য অ্যান্ড আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে আজকে হচ্ছে জালি পার্কে এসে হচ্ছে মানে এই ঐতিহ্যবাহী কিছু জিনিস হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এই দেশের অনেক কিছু। এই যে এটা হচ্ছে এই বিল্ডিংটার হচ্ছে আপ, এই যে এটা হচ্ছে ভিতরের, এই যে এগুলা সবগুলো হচ্ছে জালি পার্কে কি রয়েছে, মানে শেখ জাহিদ যিনি হচ্ছে শেখ, ওনার কিছু কিছু ঐতিহ্য এই যে আমরা হচ্ছে এই বোর্ডগুলোতে দেখতে পাচ্ছি। মানে এভরিথিং হচ্ছে এখানে ছবি আকারে, তারপরে ডিটেলস আকারে, আরবি অ্যান্ড হচ্ছে ইংলিশ সবগুলো হচ্ছে ক্যাটালগ আকারে রাখা হয়েছে এখানে সংরক্ষিত করে। এখানে কিছু সবকিছু পড়তে পারবেন আপনি, এখানে কি রয়েছে, কিভাবে কি করতে হবে।
গাইস, একটু আগে আমরা বাড়িটার বাইরে ছিলাম, পুরো বাড়িটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো অলমোস্ট আমরা ভিতরে চলে আসছি। সিকিউরিটি আমাদেরকে পারমিশন দিয়েছে যে তোমরা ভিতরেও দেখতে পারো, আমরা ব্লকের জন্য যেহেতু আসছি। তো এই যে বাড়িটার মেইন যে ক্যাটালগটা সেটা এখানে রাখা আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন মেইন ভিউটা, যেটা ক্যাটালগটা এখানে ওরা একটা কাচের যে বাক্স ওটার ভিতরে ওরা রেখে দিয়েছে দেখার জন্য। তো আর আমরা সামনে একটু যাই, সামনে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখতেছেন যে এই বাড়িটার টোটাল যে পুরনো যে ঐতিহ্যগুলো সেগুলো কিন্তু কাট কাট করে ওরা এখানে পিকচারের মাধ্যমে রেখে দিয়েছে, যেহেতু মানুষ আসলে দেখতে পারে। সম্পূর্ণ কিন্তু ডিটেলসটা এখানে লেখা আছে, আপনারা চাইলে সম্পূর্ণ দেখতে পারেন।
অ্যান্ড গাইজ, আমরা জানি যে প্রত্যেকটা বিল্ডিং হচ্ছে ফায়ার এক্সাইট থাকে, look like fire exiting users, যেটা হচ্ছে এখানে যদি কোনো আগুন লাগে সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য হচ্ছে, নিজেকে রক্ষা করার জন্য, এই বিল্ডিংটাকে রক্ষা করার জন্য হচ্ছে ফায়ার এক্সস্টিং। এখানে হচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য সিট রয়েছে, এখানে আপনি বসে হচ্ছে রেস্ট করতে পারবেন। এটা হচ্ছে ঐতিহ্যবাহী বাড়ির ভিতরে। অ্যান্ড হচ্ছে প্রত্যেকটা বসার জায়গার পাশে হচ্ছে টিস্যু রয়েছে, আপনি আপনার প্রয়োজন মতো হচ্ছে ইউজ করতে পারবেন। অ্যান্ড এখানে একটা স্ক্যানার দেওয়া রয়েছে, ও ওয়াইফাই। সো আমরা যেখানে যাই কিন্তু আমাদের ওয়াইফাই প্রয়োজন, সো এখানে সেই সুযোগটা আমরা পাচ্ছি। এই দেশের শেখ জাহিদ বিন খলিফা, উনি ছিলেন ইনি, এই যে ওনার সব ডিটেলস কিন্তু এখানে লেখা রয়েছে। অ্যান্ড এখানে রয়েছে বুক স্টল। খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে আমরা জানি যে প্রত্যেকটা দেশে ঐতিহ্যবাহী অনেক কিছু থাকে, অ্যান্ড সেই বিষয়গুলো হচ্ছে বুকের মধ্যে হচ্ছে সংরক্ষিত করে রাখা হয়। অ্যান্ড এই দেশের এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বুক স্টল, অ্যান্ড এখানে হচ্ছে এদেশের সম্পূর্ণ বিষয়গুলো হচ্ছে এই বইগুলোর ভিতরে হচ্ছে লেখা আছে। আপনি চাইলে কিন্তু এই বইগুলোতে পড়তে পারেন, আর বইগুলো পড়ে হচ্ছে এই দেশ সম্পর্কে আপনি জানতে পারবেন, কারণ এখানে বিভিন্ন রকম আমরা বই দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এই যে মানে এই দৃশ্যটা কিন্তু স্পেশালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল।
সত্যি গাইস, মানে আমরা এতক্ষণ বাইরে ছিলাম, ভিতরটাও আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে, একেবারেই ভিতরে ইনসাইড যেটা সেটাও দেখানোর চেষ্টা করছি, এখন আউটসাইড যেটা সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে পুরনো কিছু মাটির যে মানে পাত্রগুলো আর কি, মাটির যে পাত্রগুলো ওইগুলো কিন্তু রাখা আছে, অনেক সুন্দর। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি আসলে বসার একটা জিনিস, এগুলো বসার একটা জিনিস, অনেক সুন্দর মাটির। এগুলো মাটির যে আগে এক সময় তো কুড়ে শিল্পে ছিল, কুড়ে শিল্প যেটা মাটির শিল্প ছিল। যখন আস্তে আস্তে ডেভেলপ হয়ে গেছে যে মাটির শিল্পটা এখন আর নাই, কিন্তু তারা যে ঐতিহ্যটা সেটা কিন্তু ওরা ধরে রেখেছে, ঠিক আছে।
আমরা এতক্ষণ ছিলাম বাইরে, বাইরে থেকে আমরা ভিতরে গিয়েছিলাম, ভিতরে ইনসাইডের সবকিছু হচ্ছে দেখানো আপনাদেরকে চেষ্টা করেছি। বাট স্পেশালি আমার কাছে যেটা ভালো লেগেছিল সেটা হচ্ছে বুক স্টল।
কারণ আমরা যদি জ্ঞান অর্জন করতে চাই, আমরা যদি দেশ সম্পর্কে জানতে চাই, যে কোনো বিষয় সম্পর্কে জানতে চাই, সেটা হচ্ছে আমাদের বইয়ের ভিতরে সংরক্ষিত থাকে, ওইখান থেকে হচ্ছে আমরা পরে হচ্ছে অর্জন করতে পারবো। সো এখানে ঐতিহ্যবাহী অনেক কিছু রয়েছে। অ্যান্ড জুয়েল যেটা বলছিল, এটা হচ্ছে মাটি শিল্প। অনেক আগে ছিল মাটি শিল্পগুলা, কিন্তু এখন দিন দিন সেই আমাদের ঐতিহ্যবাহী মাটি শিল্প বলেন, কুটির শিল্প বলেন, সবকিছু হারিয়ে যাচ্ছে। এটা হচ্ছে মেন গেট, আর এখন হচ্ছে আমরা মেন গেটটা এক্সিট করবো। এখানে মানে এখান দিয়ে হচ্ছে আমরা ভিতরে ঢুকছিলাম, ভিতরে ঢুকে হচ্ছে সম্পূর্ণটা ভিজিট করছি। ভিজিট করার পর হচ্ছে আমরা চলে যাচ্ছি এখন জালি পার্কের আর কি কি রয়েছে সেগুলো দেখার জন্য। Come here, come here guys. এখানে আসার পর হচ্ছে আমরা সম্পূর্ণটা ঘুরলাম। ঘোরার পর হচ্ছে এই যে এখানে একটা ভাই আছে, এখানে দুইজন, এখানে একজন, এখানে একজন, আমি একজন। আমরা হচ্ছে একটু বল নিয়ে দুষ্টামি করতেছি অ্যান্ড অনেক বেশি হাঁপিয়ে গেছি আমি, কারণ বল খেলতে অনেক বেশি ই লাগে। এই যে আমাদের বল। ও come come, yes, bye. What's your name? Mohammad. Nice. Bye bye. नाम क्या है आपका? साद। हाँ, thank you. चलो, bye bye, nice to meet you. So guys, আজকের ব্লগ এ পর্যন্তই। I am so tired, কারণ অনেক দিন পর যে ফুটবল খেলছি, অনেক বেশি কষ্ট হইতেছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগ এই পর্যন্তই। যারা Yasin Apurbo চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, please subscribe to the Yasin Apurbo YouTube channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।